আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দেব যে বলেছে দুই বাচ্চার মা হওয়ার পরে শুভশ্রীর ইনোসেন্স শেষ হয়ে গেছে, সেটা নিয়ে শুভশ্রী অবশেষে মুখ খুলেছে। বিষয়টি নিয়ে শুভশ্রীকে প্রশ্ন করা হলে শুভশ্রী বলেন, কি বলি বলতো, একজন সেন্সিবল মানুষ কিভাবে এরকম কথা বলতে পারে আমার জানা নেই। আর আমার সাইড চরিত্র করতে কোনো অসুবিধা নেই, আমি তো অভিনেত্রী, অভিনয় করাই আমার কাজ।
কবে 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 আইবে পালারে।
আবার কবে দেব শুভশ্রীর জুটি Cinema করবে এটা জানতে চাইলে শুভশ্রী একটু বিরক্তি ভঙ্গিতে বলেন, জানি না সেটা, মা হয়ে গেছি, ইনোসেন্স তো নেই মুখে। দেব শুভশ্রীর দুজনের এই ইন্টারভিউ দেখার পর বোঝা যায় যে শুভশ্রী আসলেই খুব ভদ্র একটা মেয়ে, ওর কথার ধরনে সেটা বোঝা যায়। দেবের সাথে সম্পর্ক শেষ হয়ে ভালো হয়েছে, সম্পর্ক থাকলেও দেব এখনও ওকে বিয়ে না করে লিভিনে থাকতো। সন্তান হয়েছে বলে শুভশ্রীর ইনোসেন্স শেষ, আর সন্তান নেই বলে দেব নিজেকে কচি খোকা ভাবছে, কিন্তু তারও তো বয়স কম হয়নি। শুভশ্রী মা হওয়ার পরে যত সুন্দর সুন্দর মুভি করছে আর কত ভালো অভিনয় করছে তা মনে হয় দেব জানে না। ও মনে হয় ওর প্রেমিকাকেও বিয়ের পরে মাতৃত্বের দোহাই দিয়ে Cinema করতে ওর প্রোডাকশনে নেবে না, বা বিয়ের পরে বাচ্চা হলে ইনোসেন্স কমে যাচ্ছে বলে কটাক্ষ করে Cinema থেকে কৌশলে দূরে সরিয়ে রাখবে। অ্যানি আক্তার, Banglabazar পত্রিকা।